হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? দেখো এখন আমি একটু ভিডিও শ্যুট করছি, এখানটায় খুব সুন্দর লাগছে। তো আমাদের গ্রামটা না, আমার শ্বশুর বাড়ি। তো একটু ভিডিওটা শ্যুট করছি, দেখো তোমরা কি সুন্দর। দেখো মানে দেশে সব ভরা ভরা একদম গাছ পাতা পুরো ভরা। দেখো যেদিকে দেখবে সেদিকে গাছপালা সব পুরো ভরা। আজকে এখানে কালী পুজো হবে, দেখো ওখানে মাইক লাগাচ্ছে, সেই ভোর 6টা থেকে মাইক চলছে। সে ভোর 6টা থেকে মাইক চলছে। এ দেখো কচু পাতা। আর এদিকে এখানে কি হতো, প্রচুর পুকুর আছে কিন্তু এই দিকটা দেখো, এপাশে এখানে একটা পুকুর, এদিকে একটা পুকুর, দেখবে তোমার দেখাচ্ছি বন্ধুরা, পুকুর প্রচুর।
ও বাবা, বৈষ্ণব জগতে একটা কথা বলি, কিছু মনে করবেন না আপনারা। এই আমরা এখানে যারা কীর্তন করছি, আমরা কিন্তু সাধারণ মানুষ। আর একটা কথা মায়েরা বলি, সাধারণ মানুষ দেহের ভেতর থেকে যে বজ্র পদার্থ পায়খানাটা বার হয়, একটুখানি প্রসঙ্গটা আমি অন্যদিকে নিয়ে যাই।
এখানে পুকুরটা অনেক আছে।
আমাদের দেহের ভেতর থেকে যে পায়খানা বার হয়, তাকে পায়খানা বলতে পারেন, মল বলতে পারেন, নানান কিছু বলতে পারেন, কিন্তু লোকনাথ গোস্বামী বৃন্দাবনের শ্রেষ্ঠ বৈষ্ণব।
তো আজকে সন্ধ্যেবেলা কালী পুজো হবে, তো খিচুড়ি খাওয়াবে, তো তোমরা সবাই চলে আসবে খিচুড়ি খেতে এখানে। হ্যাঁ।
এবং ভাগবতের বিচারে যারা বৈষ্ণব হয় তাদের পায়খানাটা পায়খানা নয়, তাদের পায়খানাটা হলো বিষ্ঠা। এবার আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে বৈষ্ণবটা যে আসল সেটা কি করে বুঝবেন? এখানে ভাগবত বলেছেন যে কে যে খাঁটি বৈষ্ণব আর কার দেহের ভেতর থেকে পায়খানাটা বার হলে বিষ্ঠা হতে পারে।
আমি তো কদিন এখানে দাঁড়ায় ভিডিও করছিলাম। এ দেখো আমাদের কড়াই, এর ডানা বেরোবে, ডানা ডানা বেরোবে, ফির গাছ চলবে।
সেই দুটো লক্ষণ যে খাঁটি বৈষ্ণব হবে, যে মানুষটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন রাধা মাধবের প্রসাদ ছাড়া বাইরের কোনো জিনিস সে ভক্ষণ করে
এই দেখো সত্যি করে এখানে ভিডিও করা খুব ভালো, একদম কি সুন্দর জায়গা।
কথা হলো সে বৈষ্ণব। আরেকটা দ্বিতীয় কথা হচ্ছে, যে মানুষ জন্মক্ষণ থেকে মৃত্যু রাত্রি সারা জীবন কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রেম,
হ্যাঁ দেখো পেঁপে। আমি তো কালকে এখানে ভিডিও করছিলাম।
কৃষ্ণের জপের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখে, এই হলো শ্রেষ্ঠ বৈষ্ণব। এই দুটো লক্ষণ যার
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে যারা প্রথম কোনোদিন দেখোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও।
নরোত্তমকে দীক্ষা দিল না।
কিন্তু নরোত্তম কিন্তু ছাড়ার পাত্র নয়।
এটা কি বলতো? লেবু গাছ, নিম পাতা গাছ।
একদিন কি ভোর 3টের সময় লোকনাথ গোস্বামী পায়খানা করতে যাচ্ছে মন্দির থেকে বেরিয়ে।
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও প্লিজ।